দর্শক, আমি আজ আছি রাশেদ আল কুরাইশি তায়েফ নগরীর প্রায় বিশাল একটি পাহাড়ের উপরে, যেখান থেকে আপনাদেরকে দেখাবো আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কিভাবে আতর, সুগন্ধি, পারফিউম ব্যবহার করা হয়, সাবান, লোশন ব্যবহার করা হয়, এই বিষয়টি নিয়ে খুঁটিনাটি বিস্তারিত দেখাবো আজকের আমার এই ভিডিও। সেই রাশেদ আল কুরাইশির ফ্যাক্টরি, যেখান থেকে আতর উৎপাদন করা হয়, আমাদের পাথরঘাটার হাজিদের নিয়ে জিয়ারা করার জন্য মূলত সেই আতরের যে সুগন্ধ ফুলের, গোলাপ ফুলের যে একটি আতরের ফ্যাক্টরি, সেখানে আমরা চলে এসেছি। এখানে আসার পথে সকলকে মধু দিয়ে আপ্যায়ন করা হয়। সেই মধু এখান থেকে ফ্রিতে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। মধু হাবাত সৌদা, ব্ল্যাক সিড হানি।
এটি হচ্ছে মধু এখানে ফিরে দেওয়া হচ্ছে। এটি হচ্ছে গোলাপ ফুলের সেই আতরের কারখানা। মূলত এখান থেকেই বিভিন্ন প্রক্রিয়াজাত করে তারা ফুলের সেই পাপড়ি নির্যাস করে এখানে দেখা হচ্ছে।
ফুলের পাপড়িগুলা জাল দেয়, সিদ্ধ করে, সিদ্ধ করে যে বাষ্পটা হয় ওই বাষ্পটাই এই যে জারের মধ্যে জমা করছে। এগুলো হইলো মূল মানে নির্যাসটা আর কি। তারপরে এখানে দিয়ে প্রসেস করে ওইটাকে ভাগে ভাগে আতরে যায়, পারফিউমে যায়, সাবানে যায়, ওদিক দিয়ে ঘুইরা এদিক দিয়ে দেখে আসেন।
যদি আপনাদেরকে দেখাই, ভিতরে এখান থেকে প্রবেশ করতে হবে। এখানে ঢুকে আতরের যে মূল স্ট্রাকচার, এর ভিতরে পাপড়িগুলো রাখা হয়। এই যে এর ভিতরেই ফুলের যে গোলাপ ফুলের পাপড়িগুলো এখানে রাখা হয় স্টক করে, সেখানে বলে সিদ্ধ করা হয়, জাল দেওয়া হয়। সেই গোলাপ ফুলের সিদ্ধ করা পাপড়ি আর নিচে চুলার মতো করে রাখা হয়েছে। এই চুলাতে তা আসলে পাপড়িগুলো সেদ্ধ করা হয়। সেদ্ধ করার পর এখান থেকে বাষ্প হয়ে একটি পানি বের হয়। যেই বাষ্পটি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বোতলজাত করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গোলাপ ফুলের নির্যাসিত সেই পাপড়ির যে বাষ্পীয় পানি, সেই বাষ্পীয় পানি এই কলের মাধ্যমে এখানে কাচের যে বোতলগুলো করে রাখা হয়েছে, সেই কাচের বোতল এখানে রাখা হয়। সেখান থেকে করে ঘুরিয়ে নিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টোরেজ করা রয়েছে। সেই স্টোরেজের ভিতরে তা রাখা হয়, এখান থেকে যায়, তারপরে মেশিনের মাধ্যমে এগুলোকে এখানে নামিয়ে এখান থেকে আবার কল সিস্টেম করা রয়েছে। সেই কল সিস্টেমে করে সুগন্ধির বিভিন্ন ধরন এবং কোয়ালিটি হিসাবে সেগুলোকে বিভিন্ন স্থানে বোতলজাত করা হয়, প্রক্রিয়াজাত করা হয়।
পাইপ দিয়ে ড্রামের ভিতরে পড়বে।
এখানে মূলত এদিকে গরম দেখা যাচ্ছে, এদিকে এগুলো গ্যাস চলতেছে, অনেক তাপও রয়েছে। দেখাতে যদি চাই আপনাদেরকে, ভিতরে আগুন জ্বলছে, মানে এখানে গোলাপ ফুলের যে পাপড়িগুলো সেগুলোকে এখানে সেদ্ধ করা হচ্ছে। এখানে বাষ্প তৈরি হচ্ছে, বাষ্প তৈরি হয়ে এখান থেকে একটি বাষ্পীয় পানিটি যেখান থেকে পারফিউমটা তৈরি হয় সেগুলো এখান থেকে এসে জারের ভিতরে প্রবেশ করে। এখানে জার রাখা হয়েছে, এই জারের ভিতরে অটোমেটিকলি যদি দেখাই, এখানে জারের ভিতরে দেখা যাচ্ছে কিনা ভিডিওতে, দেখা যাচ্ছে যে ভরে যাচ্ছে, লড়তেছে। এগুলো হচ্ছে সেই গোলাপ ফুলের নির্যাসিত সেই রসগুলো এখানে আসতেছে। আসার পরে এখান থেকে আবার এই বোতলগুলো নিয়ে বিভিন্ন প্রক্রিয়া শেষ করে ওখানে যে স্টোরেজ রাখা রয়েছে সেখান থেকে প্যাকেটজাত করে, মোড়কজাত করে, বিভিন্নভাবে শোধন করে তারা এগুলোকে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আমি যদি জানি মাকারিম ভাইয়ের কাছ থেকে আসলে এখান থেকে এই এখান একটু ইতিহাসটা বলবেন এবং প্রক্রিয়ার নিয়ম আমি দেখিয়েছি দর্শকদের ঘুরিয়ে ঘুরিয়ে, আপনি এটা আবার নতুন করে বলবেন।
ফ্লেভার হলো গোলাপ। ইতিহাস হচ্ছে এখানে কোনো ইতিহাস বলতে এখানে রানিং অবস্থায় এটা প্রথম ঘরটা বলা যায়, প্রথম ধাপ। গোলাপগুলি এখানে জমা করা হয়। তারপরে ওই যে পিছনে যেই ডেকচি বা পাতিল যাই বলেন, ওইখানে আপনি দেখছেন যে ওই জাল দেওয়া হয়।
চুলার মতো থাকে।
জাল দিলে সিদ্ধ করলে এটা বাষ্প হয়, বাষ্প হলে উপরের বাষ্প পানিটা নেওয়া হয়, নিয়ে এই যে জারগুলাতে জমা করা হয়। এটা হলো মূল এসেন্স, যে আতর বলেন পারফিউম বলেন, গোলাপের নির্যাসটা। তারপরে এইখানে এই দিয়ে প্রসেস করে ওইটা আবার ভাগে ভাগে ডিপার্টমেন্ট ওয়াইজ চলে যায়। আতরেরটা আতরে বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে।
শুধু কি আতর গোলাপ সাবান কি উৎপাদন করা হয় এখানে?
এই সাবান, লোশন বিভিন্ন, ওই যে ওইখানে গেলে আপনি দর্শকদেরকে দেখাতে পারবেন। এয়ার ফ্রেশনার থেকে শুরু করে বডি স্প্রে, বিশেষ করে আতরটা একদম অরিজিনাল গোলাপের আতরটা পাওয়া যায়। আর
লোকেশনটা কোথায় এবং মক্কা থেকে কত?
এটা location Rashed Qureshi perfume factory. দেখেন যে সাধারণত আর কোনো বাংলাদেশি কিন্তু নাই। আমি আলহামদুলিল্লাহ সবসময় নিয়ে আসি এটাতে। ধন্যবাদ।
আমি আপনাদেরকে দেখাবো যে এইখান থেকে আতর, সাবান, পারফিউম উৎপাদন করে তারা এখান থেকে কোথায় নিয়ে যায় সেই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর সামনে একটি রোজ শপ রয়েছে, সেই রোজ শপে এখানে উৎপাদিত সেই মালামালগুলোই এখানে রাখা হয় এবং এখান থেকেই এগুলো বিক্রির জন্য মোড়কজাত করা হয়। আমি এখানে ছিলাম রাশেদ আল কোরাইশি ফ্যাক্টরিতে, সেখান থেকে এসে এই ফ্যাক্টরির ভিতরে ঢুকতে যাচ্ছি। পবিত্র মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারায় অনেক ঐতিহাসিক স্থান রয়েছে যা আমি বিভিন্ন সময় আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। তার একটি ধারাবাহিক হিসেবে আমি এসেছি তায়েফ নগরের রাশেদ আল কোরাইশি ফ্যাক্টরিতে। এখান থেকে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে গোলাপ ফুল দিয়ে নির্যাস থেকে সেন্ট, পারফিউম, আতর তৈরি করা হয়। আর এখন আপনাদেরকে দেখাবো কোন ফ্যাক্টরিতে এগুলো বিক্রি করা হয় এবং এগুলো বিশ্বের বিভিন্ন নামি দামি শপিং মলে এগুলো এখান থেকে উৎপাদিত এই ব্র্যান্ডের পণ্যগুলো সেখানে বিক্রি করা হয়। তো আমি এই ফ্যাক্টরিতে প্রবেশ করলাম। এখানে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন লোশন, পারফিউম, সেন্ট, তারপরে জেল, সাবান সব থরে থরে সাজিয়ে রাখা হয়েছে। এখানে কোনটার কি ফ্লেভার তার জন্য এখানে একটি স্প্রে করে রাখা হয়েছে। একদম তাজা অথেন্টিক বলতে গেলে যেভাবে বোঝা যায় তেমনটি লাগছে। আসলে এখান থেকে অনেক মালামাল ক্রেতারা দেখছেন এবং তাদের ঘ্রাণ শুকে শুকে তারা আসলে অনুভব করছেন যে এখানকার পরিস্থিতি এবং পরিবেশটা কেমন। আমি আপনাদের সাথে কথা বলিয়ে দেব। আমার ছোট ভাই আছে আবুজার রফি, তিনি মূলত এখানে এসেছেন। আসলে কেমন দেখলা তুমি ঘুরে ঘুরে?
আসলে সৌদি আরব আসলেই একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে সবকিছুই পাওয়া যায়। আপনার আমরা আজকে বড়ির দেখলাম বাড়ি, তারপরে এই পাশেই আছে তায়েফে আপনার আহ, গোলাপ ফুলের মানে কারখানা, যেখানে আহ, পৃথিবীর মধ্যে সম্ভবত এইটাই এখানে সবচেয়ে বড় কারখানা হইতে পারে, আমি আমি যেটুকু জানি। আর তার ভিতরে এখানে
আসলে তুমি তো দেখ, আগে তো পারফিউম ইউজ করো, বিভিন্ন সময় সাবান ইউজ করো, লোশন ইউজ করো, কিন্তু সরাসরি কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটা দেখে আসলে কেমন লাগলো?
পারফিউম, হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা আজকে আমরা ফার্স্ট দেখলাম। হ্যাঁ, দেখ অনেক অনেক অনুভূতি ভালো। কেননা এরকম সহজে দেখা যায় না আমাদের দেশে বা আদার্স না না যে নিজের মতো দেখে এই করে আনা। আসলে আমি ধন্যবাদ জানাই আমাদের এই রাকিব ভাইকে, তরিক ইসলাম রাকিব ভাইয়ের, তার মাধ্যমে আমরা এখানে আসছি। তার কাফেলায় আমার ফ্যামিলি আসছে, তার জন্য আমরা এখানে সবাই সবকিছু ঘুরে ঘুরে দেখাইতে সে ভালোই।
যাক, ধন্যবাদ। আসলে আমরা আবার দেখবো অন্য কিছু দিয়ে। এখানে এক ফরেন হয়তো আছেন, তিনি পারফিউমের সুকান্তে শুকছেন। এখানে সাবান, লোশন, জেল বিভিন্ন আইটেম রয়েছেন, তারা শুকে শুকে দেখছেন। ওয়ালাইকুম সালাম, বাঙালি শুকে শুকে দেখছেন। এখানকার ক্রেতারা এখান থেকে দোকান থেকে তারা কিনে কিনে নিচ্ছেন, এখান থেকে ফতুরা দিচ্ছেন, ইনভয়েসে তারা সংগ্রহ করছেন। আসলে আমার ভিডিওতে কে কে দেখছেন এই আতরের গোলাপের কারখানাটি, ফ্যাক্টরিটি জানাবেন এবং আপনাদের অনুভূতিগুলো আমাকে মতামত দিয়ে জানাবেন।
আচ্ছা।
এখানে আরজু আছে, রফি আছে, তারা জাহাঙ্গীর চাচা আছে, আতর সংগ্রহ করছে। কি সংগ্রহ করলা বাইরে আরজু, কেমন দেখলা আসলে পারফিউমের এই শপিং মলটি?
কারখানা কিনতে ভালোই লাগতেছে, কারণ এখানে গোলাপের অরিজিনাল আতরটা পাওয়া যায়, পারফিউমটা পাওয়া যায়। আর গোলাপ তো সারা পৃথিবীর জন্য বিখ্যাত, তাই আসলেই ভালো লাগতেছে এখানে কারখানায়।
আর তায়েফের গোলাপ পৃথিবীর সবচেয়ে সেরা গোলাপ, বাছাইকৃত গোলাপ। যাক আলহামদুলিল্লাহ, এটি দেখার সৌভাগ্য হলো আমাদেরকে। এখানে নানা ধরনের পণ্য রয়েছে। এখানে কার কোন আতর, কোনটার কি ঘেরান, কোন পারফিউমের কি ধরনের সুবাস, সেটা মূলত এখান থেকে অনেক হাজিরাই লাগিয়ে শরীরে তার সেখান থেকে শুকে তারপরে তারা পণ্যগুলো ক্রয় করে নিয়ে যায়। এখানে দুইশো তিরিশ এচার মানে ডলার দিয়ে রাখা হয়েছে এখানে। তাদেরকে কেনার জন্য যারা আগ্রহ তাদের সহজকে সহজে মূল্য নির্ধারণের জন্য বিভিন্ন পণ্যের দামও তারা নির্ধারণ করে রেখেছেন। আমি এখান থেকে একটু বের হয়ে আপনাদেরকে দেখাবো যে এই স্থানের বাহিরের সৌন্দর্য রূপটি আসলে কেমন। এখানে আমি গত আগস্টে এসেছিলাম, গত বছরের। এখানে আমার পায়ে মেঘে খেলা করছে এমন একটি স্মৃতি ভিডিও আমার কাছে ছিল। এখানে আমি আছি তা তায়েফ নগরীতে, যেটি হচ্ছে মক্কাতুল মুকাররমা থেকে সাড়ে ছয় হাজার ফিট উপরে। এখানে মেঘেরা খেলা করে, অর্থাৎ মেঘ উড়ে গেলে এখানে মেঘ বাজে, এমন একটি দৃশ্য দেখা যায় প্রায় সময়। তবে শীত আস্তে আস্তে বাড়া শুরু করলে এটাও বাড়বে। আমি যদি কথা বলি, পাথরঘাটার বাবুল মোল্লা রয়েছে, আসলে কেমন দেখলেন আতর? তো বিভিন্ন সময় পারফিউম ব্যবহার করেন, সেন্ট ব্যবহার করেন, সরাসরি সেই আতরের কারখানায় আসছেন, অনুভূতিটা কি আপনার?
না, গোলাপের পারফিউমের মতনই লাগে, খুবই ভালো।
আসলে দেখছেন আগে কোনো সময় কিভাবে আতর বানায়, সেন্ট বানায়, গোলাপ বানায়,
না, আগে কখনো দেখি নাই, আজকেরই দেখলাম প্রথম।
কেমন লাগলো?
ভালোই লাগছে মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ। এখানে ফুল, তাজা ফুল যে হয়, আসলে মরুর বুকে অনেকেরই ধারণা রয়েছে যে আসলে সেখানে মরুভূমিতে কি গাছ হয় না হয়, ফুল হয় কিনা। তবে তায়েফ নগরী হচ্ছে সৌন্দর্যের নগরী। এটি কিন্তু কোনো ডামি না, এটি অথেন্টিক একটি ফুল। এই ফুলটি সরাসরি গাছ থেকে আপনাকে দেখাচ্ছি, কারণ এই তায়েফ জমিনের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন তায়েফ ভূমির জন্য। এই তায়েফবাসীরাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সময় বেশি কষ্ট দিয়েছেন তাকে ইসলাম ধর্ম প্রচার প্রসার করার ক্ষেত্রে। সেই তায়েফবাসীকে যখন ফেরেশতারা উল্টে দিতে চেয়েছিল, পাথরের দুই পাহাড় দিয়ে চাপা দিয়ে এই তায়েফবাসীকে ধ্বংস করে দিতে চেয়েছিল, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়া হয় তাহলে ইসলাম ধর্ম কারা গ্রহণ করবে?
সেজন্য তাদেরকে ফেরেশতারা বারবার অনুরোধ করেছিলেন, যে পরিমাণ অত্যাচার নির্যাতন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে করেছিল সেই তায়েফবাসীরা, তা থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে মায়া হয়ে ফেরেশতারা পর্যন্ত বলেছিল যে তায়েফবাসীকে আমরা উল্টিয়ে দেই, ধ্বংস করে দেই। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে এতটাই দোয়া করলেন যে তিনি তায়েফবাসীর জন্য যে দোয়া করেছেন সে তায়েফবাসীদের সেই দোয়ার ফলে মাত্র তেরো দিনের যদি আটি লাগানো হয় লাউ গাছের বা কদু গাছের, সেই আটি তেরো দিনে ফল ফলে। এখানে ফ্রিতে আপ্যায়ন করা হচ্ছে, মধু দেয়া হচ্ছে। আমি একটি মধু নেব আপনাদেরকে, এর আগেও নিয়েছি, আবারও নিলাম।
Black seed honey مادو حبة السوداء.
এটি হচ্ছে, এটা হচ্ছে ফ্রিতে মধু খাওয়ানো হচ্ছে, আলহামদুলিল্লাহ।
مادو حبة السوداء.
সেই মধু নিলাম হাতে, পারফিউমও লাগালাম, সেই মধুটি এখন খেয়ে দেখার পালা। মূলত ঘুরে দেখেছি আমি তায়েফ নগরীর যে আতরের সেই কারখানা সেটি, পাশাপাশি আমার সাথে যারা হজ উমরা করতে চাচ্ছেন, পাশাপাশি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, তায়েফ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ঘুরে যেতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে আসতে পারেন, এই কাফেলায় শরীক হতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
স্বল্প খরচে বিশ্বস্ত ও উন্নত মানের সার্ভিসে উমরা করতে চাইলে কাজী রাকিবের তত্ত্বাবধানে আপনি যেতে পারেন পবিত্র নগরীতে।